আমড়া গাছটির কুড়িগুলো কাটতে কষ্ট হলেও কেটে ফেলতে হচ্ছে এই কারণেই, কারণ আমরা গাছটিকে প্রথমে রেডি করব। এই গাছটি কোন মাটিতে আমরা লাগিয়েছি, কি পরিচর্যা করছি কিংবা পরবর্তীতেই বা কী পরিচর্যা করব, এই সমস্ত কিছু নিয়ে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি স্কিপ না করে অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা, এস গার্ডেনে আপনাদেরকে স্বাগত জানাই। বন্ধুরা, যারা ছাদ বাগান করছেন কিন্তু এই বারো মাসি থাই আমড়ার গাছ লাগাননি, তারা কিন্তু অবশ্যই একটি থাই আমড়ার গাছ ছাদ বাগানে লাগাবেন। এই গাছটি খুব সহজ পরিচর্যাতেই প্রচুর পরিমাণে 12 মাস ফলন দেয়। এই গাছটি দেখুন, একটি গ্রাফটিং করা গাছ। এই গাছটি আমি নার্সারি থেকে যখন কিনে নিয়ে আসি, এই গাছটিতে কিন্তু ফুল ছিল। এই গাছটি আমি লাগিয়েছিলাম যে মাটিতে, সে মাটিটি হলো 40 ভাগ প্লেন মাটি, তার সঙ্গে 40 ভাগ গোবর সার এবং 20 ভাগ বালি। এরকম একটি মাটিতে আমি এই গাছটিকে কিন্তু ডাইরেক্ট একদম বড় টবেই আমি বসিয়েছিলাম। গাছটি বসানোর 7-8 মাস বাদে দেখুন গাছটি প্রচুর বড় হয়ে গেছে, কিন্তু গাছটিতে কোনো ফুল ফল কিচ্ছু নেই, কারণ এই গাছটিতে একদম ভুল পরিচর্যা করা হয়েছে। আমি কর্মসূত্রে বাড়িতে না থাকার কারণে আমার যিনি গাছগুলি দেখাশোনা করেন তিনি একটি ভুল পরিচর্যা করেছেন। সেটি হলো যে যেই জায়গাটাতে গাছটি গ্রাফটিং করা আছে তার নিচে যে এলা গাছ, ওখান থেকে কিন্তু গাছ বেরিয়ে আপনারা দেখতে পাচ্ছেন ডালাপালাগুলো অনেক বড় হয়ে গেছে, যেই ডালাপালাতে কিন্তু কখনোই আমড়া হবে না। তো এই ডালাপালাগুলি যদি একদম প্রথমেই কেটে দেওয়া হতো তাহলে কিন্তু গাছটির এতটা ক্ষতি হতো না। দেখুন গাছটি অনেক বড় হয়ে যাওয়ার পর আমাকে এই ডালাগুলো কাটতে হচ্ছে। এই ডালাগুলি কাটার পরে আমি আবার গাছটির মাটি খুঁড়ে দেব মিক্সড খাবার। এই মিক্সড খাবার কি জানতে হলে অবশ্যই আমার চ্যানেলে মিক্সড খাবারের ভিডিও দেওয়া আছে, আপনারা আমার চ্যানেলে যেয়ে অবশ্যই কিন্তু মিক্সড খাবারের ভিডিও দেখে নিতে পারেন, যার লিঙ্ক আমি আই বাটনে দিয়ে দেবো। আমি এই গাছটিতে ঠিক 20-25 দিন ছাড়া মিক্সড খাবারই দেবো। যদি এই গাছটিতে ভুল পরিচর্যা না করা হতো গাছটি কিন্তু অনেক বড় হয়ে যেত, প্রচুর পরিমাণ ফুল কিন্তু এক বছরের মধ্যেই আমরা পেতাম। যেহেতু ভুল পরিচর্যা করা হয়েছে সেহেতু গাছটিকে আবার আমাকে নতুন করে তৈরি করতে হচ্ছে। এই ওপরের যে সমস্ত কুড়িগুলো এসছে এই কুড়িগুলি কিন্তু আমি সব কেটে দেবো। গাছটিকে আগে বড় হতে দেব, নিয়মিত খাবার দেবো 20-25 দিন অন্তর। আর যে কোনো একটি স্প্রে আমরা এই গাছে 7 দিন অন্তর কিন্তু অবশ্যই করব। সবথেকে ভালো আমরা 7 দিন অন্তর নিম তেল স্প্রে করতে পারি।
এই হলো আমড়া গাছের পরিচর্যা। বিশেষ কিছু পরিচর্যার দরকার নেই, কারণ আমড়া গাছে বিশেষ কোনো রোগ পোকার আক্রমণ হয় না। যারা আমড়া গাছ লাগিয়েছেন কিন্তু এরকম ধরনের ভুল পরিচর্যা হয়ে গেছে, তারা কিন্তু অবশ্যই নিচের এলা গাছ থেকে যে সমস্ত ডালাপালা বেরিয়ে বড় হয়ে গেছে সেগুলি অবশ্যই কেটে ফেলবেন, কারণ ওই এলা গাছে কখনোই ফুল ফল হবে না। এই আমড়া গাছটির পরবর্তী আপডেট কিন্তু অবশ্যই আপনাদের সামনে আমি নিয়ে আসব। দেখবেন এই আমড়া গাছটিতে কত পরিমাণ ফুল এবং ফল হয়। খুব সামান্য পরিচর্যা করেই প্রচুর পরিমাণে ফলন পাওয়া সম্ভব। আজ এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার, ধন্যবাদ।